কাকা, মলা ডালাটা কেমন আছে আজকের দাম?
মলা ডালা কেজি বেচতেছি 1000।
মলা ডালা 1000 টাকা কেজি। আর কাকা কাসকি মাছ?
কাতকি কেজি বেচতেছি 800।
আর কাকা এই বাতাসিটা?
বাতাসি কেজি বেচতেছি 1800, 2000।
আর এই পাবদাটা কি নদী?
নদীর 1200, 1000, 1200।
আর এই ছোট চিংড়ি?
আর ছোটো চিংড়ি কেজি হলো 1000। এমনি মলা 3 মাগা 600, একদম 500 রাখি।
আর কাকা আইড় মাছের বাচ্চাটি?
আইলে লাস্ট হচ্ছে।
সুন্দর মাছ সাজিয়ে বসছেন, সব নদীর মাছ। প্রিয় দর্শক দেখতে পাবেন।
সবদিন নেবেন?
1 কেজি
700 রাখবেন।
700 1 কেজি চাচ্ছে। বাজারে আজকে বেশ কিছু ইলিশ মাছ দেখছি প্রিয় দর্শক। মোটামুটিভাবে ইলিশের আমদানি কিছুটা বেড়েছে। চলুন আজকে একটু দামটা জানি। কাকা, ইলিশ মাছের আমদানি কি একটু বাড়ছে?
বর্তমানে একটু বাড়ছে।
একটু বাড়ছে। এগুলোর দাম কেমন আছে?
এটা আছে আপনার 3টাই কেজি 700 টাকা কেজি।
700 টাকা।
আর এটা আছে,
কাকা, এইটার দাম কেমন?
এটা হইছে আপনার 3টা 1 কেজি 200 গ্রাম, 400 গ্রাম সাইজ। এটা 800-900 টাকা কেজি।
আস্তে আস্তে কিছু ইলিশের পরিমাণ বাড়তেছে।
আস্তে আস্তে ইলিশের পরিমাণ বাড়তেছে এখন।
প্রিয় দর্শক, উনি ইলিশ বিক্রেতা মূলত, উনি বরাবর ইলিশই বিক্রি করে থাকেন। তা আস্তে আস্তে ইলিশের সরবরাহটা কিছুটা বাড়ছে। প্রিয় দর্শক, আপনারা চলে আসতে পারেন এই ধুপখোলা বাজারে মাছ কেনা বেচার জন্য। এই ভাইয়া মোটামুটি বোয়াল মাছ, বড় মাছ আনেন, তবে আজকে নদীর ছোট্ট ছোট মাছ নিয়ে আসছেন। এখানে দেখছি চাপিলা মাছ। কাকা, তোমার চেহারা নেই। কাকা, চাপিলা গুলো, ও
আচ্ছা, সমস্যা নেই, অরিজিনাল চাপিলা দেশি 600 টাকা বাবা।
কাকা, চাপিলার দাম কেমন আছে? 600 টাকা অরিজিনাল চাপিলা। কাকা, কোন জায়গার চাপিলাগুলো?
এটি চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ। আর এইখানে যে মাছগুলো দেখছি, বড় রুইটা,
এটা একটা রুই আছে, দেশি রুই, দুইটা বোয়াল আছে, একটা কাতল আছে।
দেশি রুইটা কেমন ওজন হবে?
রুই 1000 টাকা কেজি,
আর বোয়ালের দাম কেমন আছে কাকা?
বোয়াল হলো 1000-ই 1200।
আর এই
এরে ভাই ডালা মাছ, মলা মাছ, লারিস নে, লারিস নে।
মলা ডেলা কেমন দাম?
এ 500, 400,
500। আর এই কাতলাটা?
কাতলাটা 550,
আর কাকা পাবদা কেমন দাম?
পাবদা 1000, 1200 বেচি 1000।
প্রিয় দর্শক, সুন্দরভাবে সাজিয়ে বসছে বিভিন্ন রকম মাছ এই দোকানে বিক্রি করছে। মোটামুটিভাবে বেশিরভাগ মাছগুলো এখানকার নদীর। প্রিয় দর্শক, এখানে দেখছি শোল, তারপর পুঁটি আছে, চেওয়া মাছ, এখানে আছে চিতল এবং তারপরে আছে রুই মাছ। এখানে জীবন্ত চেওয়া মাছ দেখছি। কাকা, চেওয়া মাছের দাম কেমন আছে বাবা?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। মেঘনার চেওয়া না?
মেঘনা।
মেঘনার জীবন্ত চেওয়া 1000 টাকা কেজি আছে। কাকা, চিতল কেমন দাম আছে বাবা?
1000 টাকা কেজি।
1000। আর এই কালা রুইটা রুই 1000 টাকা দেখা যাচ্ছে।
দুইটা 1000।
এখানে শোল মাছও দেখছি, আর এখানে মেঘনার বেশ বড় পুঁটি দেখছি। কাকা পুঁটি কত কইরা?
পুরি 400 টাকা কেজি।
400 টাকা। কাকা এখানে কি কি মাছ আছে?
এটা বাইক মাছ আছে, আইড় মাছ আছে, ইচা মাছ আছে, বাইলা মাছ আছে, বাঘের মাছ আছে।
মিশালি, পাঁচ মিশালি কেমন চাইতেছেন?
এটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আর এখানে মেঘনার ছোট্ট চিংড়ি দেখছি। আর চিংড়ি মাছগুলো ডিস্টার্ব করছে ওনাকে, নড়াচড়া করছে মোটামুটিভাবে। 1000 টাকা কেজি চিংড়ি মাছ। আর চিংড়ি 1400 টাকা।
এত দাম হইলইব?
1000 টাকা রুই মাছটা বলছেন।
আর 600 টাকা দাও, দাও 600 টাকা, দাও 600 টাকা বাইরে নিয়ে যাও।
কাকা কত বললেন রুই মাছ?
550।
550 টাকা বলছেন। দামের কাছাকাছি এসে পড়ছে, একটা মিলমিশ করে দিয়ে দেন।
নিবেন মেয়ে ভাই, আমরা কইছি, হ্যাঁ লোসকান্দা কইছি।
যাক মাছটা 600 টাকায় দিয়ে দিলেন আর কি। চিংড়ি বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি, মেঘনার চিংড়ি মাছ।
তারপর কত
1000 টাকা কেজি চাচ্ছে এই পাঁচমিশালি মাছ।
রাখা যায় না? 700।
700 টাকা বললেন কাস্টমার। 700 টাকা বলছেন কাকা না?
700 টাকা বলছি। হ্যাঁ,
উনি 1000 টাকা বলছেন।
1000 টাকা চাচ্ছে, 700 টাকা বলছি। এ দেয় ভাই 800 টাকা দাদা, সময় নাই, দেন দিয়ে দেন।
যাক ভাইয়া রাজি হয়ে গেছে 800 টাকা। সুন্দর মাছ মেঘনা নদীর, একবারে তাজা মাছ। ওনারা একদম জেনুইন মেঘনা থেকে নিয়ে আসে মাছ। 800 টাকা কেজি।
আর ওই পুঁটি কয়টা কত?
পুঁটি 300 বললেন, কিন্তু কাস্টমার ভাই 200 বলছে। 200 বললেন না?
জি জি জি, 200 বলছি। হ্যাঁ, এটা ব্যাগে দিয়ে দিয়ে না, দুইটা মিললে 1000। হ্যাঁ, কেজি গুলি তো ঠিক আছে, ঠিক আছে।
না, মাছটা কিন্তু ভালো নিচ্ছেন। এই ছোট মাছগুলো স্বাদই আলাদা। আর চিংড়ি চাচ্ছে 1600 টাকা কেজি, বড় গলদা চিংড়ি।
ভাই 1200 দিত না ভাই?
1200 টাকা বললো কাস্টমার ভাই।
এটা হইল না, দাও 1200 দাও, 4-5টা লই।
আর এটা চাচ্ছে 1500 টাকা।
এ ভাই সহজ করো, সহজ করো।
চুনুপুটি বাছাই করছে।
চিংড়ি এটা কত?
এটা 1500, এটা 1600।
এটা 1500 আর এটা 1600। 1600টা মেঘনা নদীর গলদা চিংড়ি। এগুলো মেঘনা নদীরই, কিন্তু সাইজ ছোট। এই চিংড়ি দেখছেন, এটা আরও ছোট। বাছাই করছে চুনোপুটি। কাকা চুনোপুটি কত করে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি চুনোপুটি। আর সরপুটি 400 টাকা কেজি। চুনোপুটিটা একটু দাম চাচ্ছে, এটা যেহেতু খেতে একটু স্বাদ বেশি। কাস্টমার ভাই 1300 বলল। কাকা কাতলাটা কেমন দাম আছে বাজান?
600 টাকা কেজি।
1400, 600 টাকা।
600 টাকা কেজি।
আর কাকা রুই মাছটা?
রুই মাছ 800।
রুই মাছ 800 টাকা, কাতলা 600। প্রিয় দর্শক, উনি মাছগুলো মূলত মেঘনা নদীর ওইখান থেকে নিয়ে আসেন এবং ওনাদের গ্রামই মেঘনা এলাকায়, যার ফলে ওনাদের পক্ষে মাছ সংগ্রহ করা সহজ হয়। মোটামুটিভাবে ভালো দামে নিয়ে আসতে পারেন এবং অনেক ক্ষেত্রে কাস্টমারদের কিছু কমেও দিতে পারেন, যেহেতু ওনাদের কেনা দামটা কম থাকে।
হ্যাঁ, একটু সরু দরকার ছিল আমার। ওই মেনি মাছ নাই, নাই বড়টি বেচ চালাইছে।
ডালি খালি দেখতেছি বড় বড় কই মাছ, অনেক বড় বড় কই মাছ আজকে ওনার দেখতে পাচ্ছি। কয়টা এক কেজি কাকা?
এক কেজি হয় 8টায়।
কেমন দাম চাইতেছেন?
কেজি 2500 টাকা।
আজকে বাজারে ওনার মাছগুলো সেরা বড়র দিক থেকে, 2500 টাকা চাচ্ছেন, একটু বাছাই করছেন ওই মাছগুলো। এটা কি আড়িয়াল বিলের না দাউদকান্দির?
এটা হলো আড়িয়াল বিলের, আড়িয়াল বিল।
আড়িয়াল বিলের কই, শ্রীনগরের বিখ্যাত বিল। প্রিয় দর্শক দেখছেন কি সুন্দর মাছ সাজাচ্ছে। প্রিয় দর্শক দেখছেন কি সুন্দর মাছ সাজাচ্ছে। এখানে আছে শোলে পাতা, আছে কাতলা এবং তার সাথে আছে গজার মাছ। কাকা শোলে পাতাটা কেমন দাম আছে?
শোলে পাতাটা ব্যাগটি 1200 টাকা।
ব্যক্তি ওই ঠিক আছে কাকা।
ঠিক আছে।
কাতলা দিয়ে কাকা?
তারপর 600 টাকা কেজি।
আর কাকা এই রুই মাছ?
রুই হলো 500 টাকা কেজি।
কাকা এই গজারটা কেমন দাম?
গজাটা 500 টাকা কেজি বেচি।
এটা কি মেঘনা নাকি
না, এটা পদ্মা মাছ।
পদ্মার গজার মাছ?
এটি সব আমার আলাদা।
অরিজিনাল পদ্মা ডুপ্লিকেট জিনিস পাইবেন না।
গোলসার কেজি 2000, অরিজিনাল পদ্মার গোলসা।
কোনটা কোনটা 1500 করে দিয়ে দেন।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি 1400 টাকা যাচ্ছে কেজি। এটা পদ্মা নদীর মাছের, এটা পদ্মা নদীর মাছের ব্যবসায়ী। উনি মূলত পদ্মা নদীর মাছগুলি বেশি রাখেন। প্রিয় দর্শক।